আপনাকে স্বাগতম আমাদের ওয়েবসাইটে। আপনি যেহেতু আমাদের লিঙ্কটা ক্লিক করেছেন, তার মানে হলো আপনি নিশ্চয়ই নবজাতকের বাবা মা হতে যাচ্ছেন অথবা কোনো সম্ভাব্য নবজাতকের বাবা মাকে গিফট করতে চাচ্ছেন। Baby moon page সবসময় চেষ্টা করে আপনার সন্তানের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করতে। আমরা নকশিকাঁথা নিয়ে কাজ করছি বিগত 2 বছর ধরে। 2 বছরে আমরা প্রায় 10,000 পরিবারকে আমাদের এই নকশিকাঁথা দিয়ে সহযোগিতা করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো। আমরা বাঙালি মারা যতই স্মার্ট হই না কেন, আমাদের কিন্তু কাঁথা ছাড়া সন্তান বড় করা একদমই ইম্পসিবল। যার কারণে কাঁথাই যখন ব্যবহার করবেন, তাহলে আপনার সন্তানের জন্য নকশিকাঁথা কেন নয়, যেটা আপনার গ্রাম বাংলার ঐতিহ্য। শিশুর প্রথম ছোঁয়াটাই হয়ে যাক বাংলার ঐতিহ্য নকশিকাঁথার ছোঁয়ায়। আপনারা অনেকে বুঝতে পারেন না কিভাবে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের এই ভিডিওর নিচে কিন্তু আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে এবং প্রাইস সহ একটা ফর্ম দেওয়া আছে। আমাদের কাছে যেহেতু দুইটা বক্স রয়েছে, একটি 6 পিসের বক্স এবং অন্যটি 10 পিসের বক্স। আপনি যে বক্সটা নিতে চান, সেই বক্সটা সিলেক্ট করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন। অর্ডার সাবমিট করার পর আমাদের কাস্টমার কেয়ার থেকে একজন প্রতিনিধি আপনাকে কল করে আপনার অর্ডারটা রিকনফার্ম করে নিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।